আমার একটা তুমিময় পৃথিবী আছে, যে পৃথিবীর শতভাগ মালিকানা কেবল তোমার আর আমার। সেখানে তোমার আমার অবাধ বিচরণ, কোথাও কোনো বাধা নেই। আকাশ সেখানে ঘন নীল, সবুজ ধানের ওপর ঢেউ খেলিয়ে যায় মায়াময় বাতাস। আমাদের সেই পৃথিবীতে কেবল শোনা যায় পাখির কলরব, অনন্ত যৌবনা নদীর বয়ে চলার কলকল ধ্বনি, পাতার ওপর ঝুমঝুম বৃষ্টি পড়ার শব্দ আর তোমার কণ্ঠস্বর। তোমার কণ্ঠস্বরের চেয়ে মধুর আমার কাছে আর কিছুই নেই। আমি চোখ বন্ধ করলেই দেখতে পাই তুমি দাঁড়িয়ে আছো সেই অনন্ত যৌবনা নদীর তীরে। গাঢ় নীল রঙের পাঞ্জাবির ওপর তোমার গায়ে জড়ানো সাদা ধবধবে চাদর, চোখে মোটা কালো ফ্রেমের চশমা, হাত দুটো ভাঁজ করে রাখা বুকের কাছে। তুমি চেয়ে আছো সুদূর দিগন্তের দিকে, আর আমি চেয়ে আছি তোমার পানে। তুমি হয়তো জানো না, আমি হাজার জন্ম পার করে দিতে পারি কেবল তোমার দিকে তাকিয়ে। আর এ তো একটা জীবন মাত্র। আমার গ্রীষ্মদিনে ক্লান্ত দুপুরে আমি যখন একলা হাঁটি আলপথ ধরে, তুমি কখন যেন চুপিসারে আমার হাতটা এসে শক্ত মুঠোয় ধরো। আমি ফিরে তাকালেই তুমি মৃদু হেসে চোখের ভাষায় বলো, আমি তোমায় একলা কোথাও ছাড়বো না। তোমার গভীর চোখের অতলে আমি ডুবে যাই অহর্নিশ। আমার ঠোঁট যখন ফুঁসে ওঠে অভিমানে, তখন তোমার পুরুষদীপ্ত ওষ্ঠধর তখন নরম হয়ে নেমে আসে তাকে শান্ত করতে। আমি শান্ত শরীর এলিয়ে পড়লে দুই বাহু বাড়িয়ে তুমি আমায় তুলে নাও তোমার বুকের মধ্যে, তারপর ঢেকে দাও আমায় তোমার ছায়ায়। যা কিছু পুরনো তা আমাকে আশ্চর্য করে। পুরনো বাড়ি, গাছ, দেওয়ালে সব কিছু একটা গল্প থাকে। আমার মনে হয় ওদের ভেতর অনেক কথা জমে আছে। ওই যে অস্ত গাছের ডালটা বাড়ির দেওয়াল চিরে ফুঁড়ে বেরিয়েছে, সে কি জানে ওই বাড়ির চার দেওয়ালের ঘরে হয়তো কোনো এককালে এমনভাবে কতগুলো মানুষ একে অপরের হৃদয় বিদ্যান করেছিল। ওই যে ছাদের ফাটল বয়ে বৃষ্টির জল চুঁইয়ে পড়ছে, একদিন এমন করে হয়তো কোনো মানুষের চোখের জল চুঁইয়ে পড়েছিল ওই ঘরে। মনে হয় ওই দেয়ালগুলোকে শুধুই ওর গায়ে কান পেতে তার না বলতে পারা কথাগুলো শুনতে চেষ্টা করি। আমার ভীষণ বলতে ইচ্ছে হয়, এই যে মানুষ বদলে যায়, সেই বদলের সাক্ষী কিন্তু তুমি।
কত প্রিয় মানুষ হঠাৎ অপ্রিয় হয়েছে, কত বন্ধু একদিন শত্রু হয়েছে এই বাড়িতে। কত মানুষ তোমার গায়ে পিঠ লাগিয়ে রাতের পর রাত নীরব কান্না কেঁদেছে, আবার সুখের হাসিও হেসেছে। তা কি সব তুমি মনে রেখেছো? রাস্তার পাশে যে বিরাট জটার মতো ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে বটগাছটা, ওর কাছে দাঁড়ালে আমার অনেক প্রশ্ন করতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে ওর বয়স। মনে হয় ওই বটগাছকে জিজ্ঞেস করি, এই যে তুমি যুগের পর যুগ এভাবে দাঁড়িয়ে আছো, তোমার ছায়ায় কত মানুষ এসে আশ্রয় নেয়। আচ্ছা, তুমি কি এখন মানুষ চিনতে পারো? ওই যে যে মানুষটা আজ তোমার দিকে এগিয়ে আসছে, একটু ছায়া পেতে একদিন ওই মানুষটা তোমার দিকে এগিয়ে আসবে তোমাকে কাটতে মস্ত কুঠার হাতে। তা কি তুমি বুঝতে পারো? তুমি কি মানুষকে বিশ্বাস করো? জানতে ইচ্ছে হয়। ওই যে তার ডালে এত পাখি বাসা বাঁধে, ওদের ভাষা কি সে বোঝে? ওদের ভালোবাসার সাক্ষী হতে কেমন লাগে তার? আর কেমন বা লাগে মানুষের হিংস্রতার সাক্ষী হতে? আচ্ছা, যদি কোনোদিন এমন হয় যে পৃথিবীর সকল মানুষ কথা বলতে ভুলে গেছে, কোনো শিশু কাঁদছে না, কোনো মানুষ কলহ করতে পারছে না, প্রেমিক প্রেমিকা একে অপরকে ভালোবাসার কথা বলতে পারছে না, স্বামী স্ত্রী একে অপরকে দোষারোপ করতে পারছে না, সকল মানুষ মূক হয়ে গেছে, স্থির হয়ে গেছে, কথা বলার শক্তি হস্তান্তরিত হয়েছে। এতদিন ধরে বোবার মতো দাঁড়িয়ে থাকা বাড়ি, রাস্তা আর গাছগুলোর কাছে ওরা কি করবে? ওরা কি চিৎকার করে সেদিন বলবে ওদের সব গল্পগুলো? এক এক করে টেনে টেনে খুলে দেবে মানুষের মুখোশ। সেদিন হয়তো বেরিয়ে আসবে অনেক অজানা কথা, যা বদলে দেবে আমাদের জানা ইতিহাস। তাই তোমার ওপর আমার এমন মায়া কেন বলতে পারো? কত চেষ্টা করেছি এই মায়াকে নিয়ন্ত্রণ করার, কিছুতেই পারিনি। তোমার ওপর যখন আমার অভিমান জমে পাহাড় সমান হয়, তখন ভাবি আজ বাড়ি ফিরলে একটাও কথা বলবো না, নাম ধরে দশবার ডাকলেও কাছে যাব না। একা একা ঘরে বসে খুব করে কথা সাজাই যে তুমি ফিরলেই বলবো, আমাকে দিয়ে এসো, আমি কালই ও বাড়ি যাব, এখানে আমার আর একটু ভালো লাগছে না। মনে মনে বলি আমি চলে গেলেই তোমার খুব শাস্তি হবে। কিন্তু জানো, যখন তুমি সারাদিন পর বাড়ি ফিরো, আমার আঁচলের ছায়া খোঁজো, যখন আমার কানের কাছে মুখ নিয়ে এসে বলো এক কাপ চা দেবে, তখন আমার বুকের ভিতরটা কেমন তোলপাড় করতে থাকে। রাতে খাবার টেবিলে ভাতের থালা সামনে নিয়ে তুমি যখন আমার জন্য অপেক্ষা করো আমি খাইয়ে দেবো বলে, তখন মনে হয় আহা, এমন মানুষটাকে রেখে আমি কেমন করে যাই। প্রথম যেদিন আমাদের আদর এ এসে আমরা উঠলাম, তখন কোনো আসবাবপত্র ছিল না এই বাড়িতে। নিজেদের সাথে যতটুকু মালপত্র বয়ে আনা যায় ঠিক ততটুকু নিয়ে প্রথম সংসার শুরু হয়েছিল আমাদের। সারাদিন নানা কাজে কাজে কেটে গেলেও রাতে শুতে যাওয়ার সময় হঠাৎ উদ্ধার হয় আমাদের সাথে একটা পাটি আর দুটো বিছানার চাদর ছাড়া কিছুই নেই। তুমি কেমন অসহায় মুখে এসে আমার সামনে দাঁড়িয়ে রইলে, তারপর বললে, তোমার খুব কষ্ট হবে না এভাবে মাটিতে শুইতে? আমি তখন তোমার হাত দুটো ধরে বুকের ভিতর মুখ গুঁজে দিয়ে বলেছিলাম, যদি এভাবে আগলে রাখো তাহলে এমন হাজার সুখের কষ্ট করতে পারি আমি। বর্ষাকাল ছিল বলে গোটা দিন জুড়ে সেদিন বৃষ্টি হয়েছিল খুব। আমাদের বাড়ির কদম গাছটা ফুলে ফুলে ভরে গেছিল, গোটা ঘরময় ছড়িয়ে গিয়েছিল কদমের গন্ধ। লাল মেঝের ওপর পাটি বিছিয়ে একটা চাদর ভাঁজ করে মাথার তলায় দিয়ে তুমি শুয়েছিলে। জানলা দিয়ে রাস্তায় হলুদ আলো ঢুকে ঘরের অন্ধকারকে আলোতে করে ছুঁয়ে দিয়ে আরও মায়াবী করে তুলেছে। সেই মায়াবী আলো আঁধারিতে তোমায় দেখে মনে হচ্ছিল একজন বড় দীপ্তি মানুষ। তারপর অচমকা তোমার যে কি হলো, আমায় টেনে নিয়ে আরও নিবিড় করে নিয়েছিলে। অমন অচমকা টানে আমি ঘাবড়ে গিয়ে তোমার দিকে তাকিয়ে কি হলো জিজ্ঞেস করতেই তুমি তোমার আঙুল আমার ঠোঁটের ওপর রেখে চুপ করিয়ে দিয়ে আমার বুকের কাছে নাক ডুবিয়ে দিয়ে বলেছিলে, আজ তোমার শরীর জুড়ে শুধুই হাসানো হানার ঘ্রাণ। আমি এই ঘ্রাণ আর সবটুকু শুষে নিতে চাই, আমাকে বাধা দিও না। সেদিন আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে, সাদা ধোঁয়ার চাদর আবছা করে তুলেছে তোমার চারিধার। তুমি বারান্দায় দাঁড়িয়ে আছো জলের ঝাপটায়, তোমার চশমার কাঁচ ঝাপসা হয়ে যাচ্ছে। সে কি বৃষ্টির জল নাকি চোখের? কার অপেক্ষা করছো আজ? মনে পড়ে কতদিন অপেক্ষা করেছি তোমার ওই ঘরের চৌকটে দাঁড়িয়ে। যদি একবার হাত বাড়াও, আমাকে কাছে নাও, সেই আশায়। নাওনি, ফিরেও চাওনি। একটু একটু করে সরে গিয়ে জায়গা করে দিয়েছি অন্যজনকে। দূর থেকে চেয়ে থেকেছি বারবার। অনেক মানুষের ভিড়ের মধ্যে একটু ফাঁকা খুঁজে তোমায় একবার দেখার জন্য ছুটে গেছি শহরের এক প্রান্ত।
থেকে অন্য প্রান্তে। বুকের ভিতর মনে হতো কেউ যেন হাজার হাতুড়ি আঘাত করছে। কিন্তু একবারও তোমার মনে হয়নি আমার মনের খবরটুকু নেওয়ার কথা। তোমার ইচ্ছে করেনি আমার কাছে নিয়ে আমার অভিমানের পাহাড়টাকে ভেঙে দিতে। আমার নিস্তব্ধতাকে তুমি শান্তি বলে ধরে নিয়েছিলে একদিন। মনে আছে একদিন কত চিঠি লিখেছি তোমার ঠিকানায়, দিনের পর দিন পথ চেয়ে থেকেছি ডাকপিয়নের, যদি একটা কেবল একটা চিঠি আসে তোমার ঠিকানা থেকে। না, আসেনি, পথ ভুল করেও আসেনি। তবে আজ কেন আমার ঠিকানায় চিঠি লিখলে?